এটা কি সার?
এ টিএসপি সার।
আর এটা ডিএপি সার।
ডিএপি। জি।
আর এটা কি সার?
এটা দস্তা স্যার।
এখন এই যে আমি এই টিএসপি অথবা ডিএপি, এই দুইটা তো একই সার মূলত, তাই না?
জি।
আর এটা হচ্ছে দস্তা।
জি।
এই যে টিএসপি বা ডিএপি সাথে যে দস্তা সার একসাথে ব্যবহার করা যায় না, এটা কি আপনি জানেন?
জি স্যার।
জানেন। কেন যায় না?
এটা স্যার একটা এমন তৈরি করে হবে, এটা পুরো হয় না আর কি।
আচ্ছা, কাজ করে না, তাই না?
জি।
আপনি তো কৃষক, তাই না? এই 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 যে টিএসপি আর ডিএপি আর এই দস্তার সাথে কি মিশাই আপনার জমিতে দেন?
জি স্যার।
কিন্তু দিলে যে কোনো কাজ করে না, এটা জানেন?
না, এটা তো জানি না। ওনাদের থেকে আসি, নিয়ে যাই, ওনারা দেয়, নিয়ে মাইরা দিয়ে।
দেখেন, এই ওনার মতো কৃষক কিন্তু অনেকেই আছে যারা আসলেই টিএসপি বা ডিএপির সাথে যে দস্তা সার ব্যবহার করা যায় না এটা অনেকেই জানে না, আবার কেউ কেউ জানে, কিন্তু কেন যায় না এটা আবার অনেকেই জানে না। আমাদের রেসিপি সাহেব, আপনি কি জানেন?
এটা জানি স্যার।
জানেন। আমাদের রেসিপি সাহেব জানে যে আসলেই যায় না। এবার আসুন আমরা কেন যায় না আর এটা ব্যবহার করার পদ্ধতিটা কি। তাহলে আমরা কি তাহলে দস্তা দিলে টিএসপি ডিএপি দেব না, বা টিএসপি ডিএপি দিলে কি আমরা দস্তা দেব না? হ্যাঁ দেব, কিন্তু সঠিক নিয়মে দেব। মূলত কেন যায় না আমরা আগে একটু ব্যবহার করি। দস্তা মানে হচ্ছে জিঙ্ক সালফেট, তাই তো?
জি। জি।
দস্তা মানে জিঙ্ক সালফেট, আর টিএসপি মানে হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, যেখানে আছে ফসফেট।
জিঙ্ক সালফেট। জি।
আর ডিএপি মানে হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট, যেখানে ফসফেট আছে, তাই না?
জি।
এই টিএসপি বা ডিএপির সাথে যদি এই জিঙ্ক সালফেট বা দস্তা বিক্রিয়া করে তখন একটা রাসায়নিক বিক্রিয়া ঘটে, যেই বিক্রিয়ার মাধ্যমে জিঙ্ক ফসফেট গঠন হয়। কি? Zinc phosphate.
zinc Phosphate গঠন।
জিঙ্ক ফসফেট হয়ে যদি মনে করেন এইটার সাথে, যেমন আপনি বালুর সাথে যদি সিমেন্ট বিক্রি করান কি হবে? শক্ত হয়ে যাবে না?
জি।
ওই ওইটা কোনো কাজে লাগবে?
না।
তা ওরকম এই টিএসপি বা ডিএপির সাথে যখনই আপনি দস্তা ব্যবহার করবেন এরকম একটা কঠিন পদার্থ হয়ে যাবে যেটা গাছ খেতে পারবে না। আমরা বলি ফসলের জন্য আনঅ্যাভেলেবল হয়ে যায়, ফসল সেটা নিতে পারে না শিকড়ের মাধ্যমে। গাছের কি দাঁত আছে?
না না, গাছ শিকড় দিয়ে খায়।
কি দিয়ে খায়? শিকড়, অর্থাৎ মূল রম দিয়ে শোষণ করে খায়।
জি।
তার তো শোষণকে, এবং সে খায় আয়নিক ফর্ম হিসাবে।
জি।
যদি আয়ন না হয় সে তো খেতে পারবে না, পারবে?
না, না স্যার।
সে কি এই যে টিএসপি এরকম এই দানা চাবাই চাবাই খাবে?
না না।
না স্যার।
কি শোষণ করে আয়ন খাবে?
জি।
তাহলে বিক্রিয়া করলে একটা কঠিন পদার্থ হয়ে যাবে, যার ফলে গাছ নিতে পারবে না। এছাড়াও আমরা বলি এই দুইটা যদি একসাথে ব্যবহার করা হয় তাহলে একটা অ্যান্টাগনিজম, অর্থাৎ দস্তা ফসফরাসের একটা বিপরীত একটা ধর্মী চার্জ সৃষ্টি হয়, যার ফলে একটা আর একটাকে বাধা দেয়, গাছের জন্য সরবরাহ করতে কি হয়, বাধা দেয়, এই জন্য ব্যবহার করা যাবে না।
জি।
তাই এই জন্য যদি আমরা এই দুইটা একসাথে ব্যবহার করি, মাটির উর্বরতা কি হয়ে যাবে, কমে যাবে।
কমে যাবে,
তা আমরা ব্যবহার করব না।
জি
তাহলে কিভাবে ব্যবহার করব?
তাহলে স্যার আমরা কিভাবে এটা ব্যবহার করব এটা জানতে চাই।
হ্যাঁ, কিভাবে ব্যবহার করবেন, তাই না?
জি স্যার, এটা একটু বুঝিয়ে বলেন
জি
হ্যাঁ, এইটা মনে করেন আপনি টিএসপি তো শেষ চাষের সময় আপনাকে দিয়ে দিতে হবে, সম্পূর্ণ ডোজ দিয়ে দিতে হবে, তাই না?
আমাদের।
জি
তাহলে আপনি শেষ চাষের সময় যদি টিএসপিটা বা ডিএপিটা সম্পূর্ণ দিয়ে দেন, এরপরে পাঁচ থেকে সাত দিন পরে আপনি এই দস্তাটা ব্যবহার করবেন। এখন বলবেন তাহলে কি আবার চাষ দিয়ে দেব? আপনার প্রয়োজনে আপনাকে একটু মাটি লাড়া দিয়ে কোদাল দিয়ে কোপাইয়া দিয়ে দিতে হবে। এখন যদি মনে হয় সেটাও সম্ভব না, তাহলে আপনি মনে করেন দুইটা চাষ দিয়া জমিটা রেখে দিলেন টিএসপি দিয়া, এরপরে পাঁচ দিন পরে আবার একটা চাষ দিয়েন, তখন আবার যদি দস্তা দিয়া যদি আবার একটা চাষ দেন, তাহলে কিন্তু দুইটাই কাজ কার্যকারিতা হয়ে গেল,
জি
স্যার এটা তো খরচ বেশি পড়ে যায়, এছাড়া কিভাবে দেওয়া যায়?
ঠিক আছে। এছাড়াও যদি আপনি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার যদি ধান ক্ষেত বা অন্যান্য মাঠ ফসলের ক্ষেত্রে দেন, সেক্ষেত্রে আমরা তো সাধারণত মাঠ ফসলে কিন্তু দেখবেন যে একসাথে সব চাষ দেয় না, দুইটা দিয়ে ফেলে রাখে, আবার এক সপ্তাহ পরে আবার একটা বা দুইটা চাষ দেয়। সেক্ষেত্রে এই এইভাবে দিতে হবে, দুই ডোজে দিতে হবে। আর যদি মনে করেন দিতেই হবে, তখন মনে করেন এখানটা কিছু জায়গায় আপনি টিএসপি দিলেন, আরেক জায়গায় আবার কিছু জায়গায় হচ্ছে আপনার দস্তা দিলেন, ঠিক আছে? অর্থাৎ আলাদা আলাদা জায়গায় তখন দিতে হবে। আবার যদি মনে করেন এইটাও সম্ভব না, তাহলে আমরা যেহেতু জানি এই দস্তাটা কিন্তু কি স্প্রেও করা যায়, যায় না?
জি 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 জি।
সিলেটেড জিঙ্ক হিসেবে স্প্রে করা যায়। সেই ক্ষেত্রে আপনার যদি ফসলে দিতে হয়, আপনারা স্প্রে করে দিতে পারবেন। অর্থাৎ দেখেন এটা ইনতেফার একটা দস্তা টোপাস, এটাও ইনতেফার একটা দস্তা টোপাস। এখন আপনার মনে করেন জমিতে আপনি ডিএপি দিছেন বা টিএসপি দিছেন, এখন আপনি এইটা দিতে পারতেছেন না, কারণ দিলে কোনো কাজ হবে না। সেক্ষেত্রে আপনারা এই টোপাসটা কিন্তু এটা হচ্ছে চিলেটেড প্লাস, এই চিলেটেড মানে আপনি স্প্রেও করতে পারবেন, আবার চাইলে গাছের গোড়াও দিতে পারবেন। সেক্ষেত্রে জরুরি ভিত্তিতে আপনারা এই স্প্রেটা এটা করতে পারেন।